এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন কত দিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার মিছে দুনিয়ায় তুমি থাকো বা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকো বা কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমাই দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমাই দেখিতে তোমায় মনে রাখবে সবাই থাকবে সবাই অল্প কিছু দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা বা কত এই মিছে দুনিয়াই তুমি থাকবা কতদিন